আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
প্রতিদিন রাতে শোয়ার সময়ই আমি আমার বেসিংটা একদম সিঙ্কটা পরিষ্কার করে রাখি যে কোনোভাবে যেন কোনো থালা বাসন জমা না থাকে। আজকেও করে রাখছিলাম, বাট সকালবেলা মানে নাস্তা হয়ে গেছে। আম্মার তো 8টার মধ্যে নাস্তা করতে হয়, ডাক্তার বলছে যে সকালবেলার ব্রেকফাস্ট 8টা থেকে 8:30টার মধ্যে শেষ করতে হবে। তো এর জন্য আবার এগুলো সকালে বের হয়ে গেছে। আর সাধারণত খালা আসলে এই জায়গাটা ক্লিয়ার থাকলে কাজ করতে সুবিধা হয়, না হলে খালাই করে ফেলে। তো ভাবলাম যে না, আমার মার কিছু কিছু বাতেন আমার মধ্যেও আছে। আমার আম্মা মানে বেসিংয়ে থালা বাসন জমা করে রাখা একদম পছন্দ করে না, একদম পছন্দ করে না। তা আমিও আবার তার মতনই কিছুটা। তো যাই হোক, ভাবলাম যে এগুলো মেজে ফেলি। আর ঈদের মানে একদিন যেতে না যেতে গরুর গোসের চেহারা আমার আর ভাল লাগতেছে না, মানে খেতেই ইচ্ছা করতেছে না। আর কেন যেন কোরবানি ঈদ আসার আগে আমার দাঁত ব্যথা শুরু হয়ে যায়। মানুষ খেতে খেতে দাঁত ব্যথা করে, আর আমার ঈদের আগেই মনে হয় যে দাঁত ব্যথা শুরু হয়ে যায়। কি আর করার, কিচ্ছু করার নেই। তো যাই হোক, থালা বাসনগুলো ধুচ্ছে আর চিন্তা করতেছি যে কী রান্না করব, কী রান্না করব, এটা ভাবতেছি। তো এর মধ্যে আবার আম্মা বলল যে কলিজা যেটা আছে সেটার পোটলাটা না হয় ভিজায় ফেলো, কারণ কলিজা ডিপে বেশি দিন রাখলে না ভালো লাগে না খেতে। তো ভাবলাম যে তাহলে তাই করি, আর না হয় একটু পোলাও রান্না করি। এই হলো মনের মধ্যে আছে। আর মানে ইয়া কাজ করতেছে, ভয় কাজ করতেছে যে খালা আসে কি আসে না, তার তো কোনো স্টেশন নাই। কারণ কালকে দেখছি বেশ খানিকটা ঠান্ডা জ্বর ঠান্ডা জ্বর ভাব, অনেক বাসায় কাজ করে, তো আর কি করার। তো যাই হোক, মানে সব কিছুই করতে ইচ্ছা করে, রান্নার কাছে আমার যেতে ইচ্ছা করে না। এটা তো আমার একটা বাতেন বলা চলে, খুব বাজে অভ্যাস এই অভ্যাসটা। মানে কত কঠিন কঠিন কাজ করে ফেলি কোনো ব্যাপার না, অথচ রান্নার কথা মনে হলে আমার কান্না আসে। তো যাই হোক, তো ভাবতেছি যে জায়গাটা ক্লিয়ার করে যদি দেখি যে না আসে, তাহলে একবারে রান্নাটা শেষ করে না হয় রান্নাঘর থেকে বের হয়ে যাব, এটা মনে মনে প্ল্যান আছে। তো যাই হোক, প্ল্যান করে একরকম হয়ে যায় আর এক রকম। আসলে সব কিছু তো সৃষ্টিকর্তা নির্ধারণ করে রাখে, এক মিনিট পর কী হবে সেটা আসলে আমরা কেউ বলতে পারি না, কেউ বলতে পারি না। এবার মার অসুখ আমাদেরকে অনেক কিছু জানান দিয়ে গেল, অনেক কিছু মনে হয় মানে যেগুলো অবুঝ ছিলাম বুঝলাম। তো যাই হোক, এই যে এখানে কলিজা ফোপড়া যা যা ছিল সব একটু ভিজিয়ে ফেললাম, ভিজে গেছে অলরেডি। এই তো যাই হোক, তো ভাবলাম যে একটু ভিজিয়ে রাখলে ইয়াগুলো চলে যাবে, যদিও আমরা ভাপ দিয়ে নিব অনেকক্ষণ, তারপরেও একটু মেসিংয়ে ভিজিয়ে রাখলাম। আর এর মধ্যে আবার খালাকেও ফোন দিলাম, আলহামদুলিল্লাহ খালা বলল যে আমি একটু পরে আসতেছি। তো যাই হোক, উনি যদি কথা দিয়ে থাকে যে আসবে তাহলে আসবে, তাহলে আর আমার অত চিন্তা করার কোনো কারণ নাই। কিন্তু যদি বলতো যে না আসবো না, তাহলে রান্নাটা না হয় আমাকেই করতে হতো। আর ঈদের পরে আসলে তারা একটা দুটা দিন একটু ছুটি মানে ইয়াও করে, ডিজার্ভ করে, কিন্তু আমরা তো আসলে দিতে পারি না, বিশেষ করে আমি। অন্য অন্য খালারা তাও দেখা যায় যে ছুটি কাটায়, কিন্তু আমি যে রান্নার যেগুলো থাকে সেগুলো দেখা যায় একদমই ছুটি দিতে পারি না। তো যাই হোক, যে টেবিলটা ক্লিন করে নিচ্ছি, মানে আমি এত লেজি হয়ে গেছি, আমার টেবিল ক্লথটা চেঞ্জ করা দরকার মনে হয় এক সপ্তাহের বেশি হলো বলতেছি, কিন্তু চেঞ্জ করতে পারতেছি না, কেন যেন হয়ে ওঠে না, হয়ে ওঠে না। এই আবার এই টেবিল ক্লথের কর্নারটা কিসের সাথে যেন একটু লেগে সিলে গেছে, মানে এরপরে যে আর ব্যবহার করব তাও না। এর জন্য ভাবতেছি যে যে কয়দিন ব্যবহার করি করে একদম তুলে ফেলি, মানে কোনো কিছুর সাথে হয়তো মানে লেগে গেছিলো এই কারণে। তো ডাইনিংটা একটু ঝাড়া পোছা দিয়ে দিচ্ছি, যেহেতু খালা আসবে বলছে, তো ভাবলাম যে একটু মুছে নেই। বৃষ্টির কারণে ধুলা কিছুটা কম আছে, তারপরেও দেখা যায় যে ফার্নিচার না মুছলে কি আর হয়, ঘর না গোছালে কি আর হয়, প্রতিদিনের যেটা রেগুলার কাজ থাকে সেটা তো করতেই হয়। আর আমার বাসাটা যেহেতু ছোট, দেখা যায় নিত্য নৈমিত্তিক কাজ না প্রতিদিনই করতে হয়। অনেকে আছে যে আলমারির মাথার উপরে, ফ্রিজের মাথার উপরে 2-3 দিন পর মানে এক পোজ দেয়, কিন্তু আমি তো আবার প্রতিদিনই দেই, না দিলে দেখা যায় যে ভালো লাগে না। তো যাই হোক, খালা আসবে এর জন্য ভালো লাগতেছে, কারণ রুটি বানানো আছে। আম্মার তো নিয়ম একদম করা যাবে না, একদম করা যাবে না, এই কারণে ভয় পাচ্ছিলাম যে যদি না আসে বেশ খানিকটা বেগ পেতে হবে, কারণ কোরবানি ঈদের সময় তো দেখা যায় যে ম্যাক্সিমাম হোটেল বন্ধ থাকে, খোলা থাকে না। এইটা আর কালকে আমি আম কিনে নিয়ে আসছি, কিছু আম ভালো পড়ছে, কিছু আম আবার একদমই কেমন যেন পড়ছে। এই এটা নিয়ে মনটা একটু খারাপ। পরিচিত দোকান থেকেই নিলাম, মানে দুই রকমের আম ছিল, এক ধরনের আম একটু মিষ্টি, এক ধরনের আম একটু টক, কিন্তু দেখতে একই রকম মনে হচ্ছে, বোঝা যাচ্ছে না। কি আর করার, কিছু করার নাই। মানে আমি কোনো কিছু টক হলে একটু খেতে পারি না, এটা একটা প্রবলেম। কত মহিলা মানুষ টক আম, টক তেঁতুল কীভাবে কামড়ায় একদম খেয়ে ফেলে, রে বাপরে বাপ, মানে ঝিনঝিন করে ওঠে আমার মনে হলেই। তো এই যে আমার সাহেবের রুমের চাদরটা চেঞ্জ করে দিলাম, সাহেবের রুমের চাদরটা ইদানিং হালকা দেওয়ার চিন্তা ভাবনা করছি, আর ওই বড় ছেলের রুমের চাদরগুলো একটু গাঢ় দেওয়ার চিন্তা ভাবনা করছি, কারণ দেখা যায় যে ওই রুমটা বেশি ইউজ হয়, এই কারণে ময়লাটা বেশি হয়, আর এই রুমটা তো সাধারণত খুব কম ইউজ হয়, এই কারণে হালকা চাদরগুলো ভাবছি যে এই ঘরেই দিয়ে দিব। তবে এই রুমের চাদরগুলো এই রুমের ইয়াতে একটু বেশি বড় হয়ে যায়। তো যাই হোক, একটু গুজে টুজে ইয়া করে দিলাম। আর যাই হোক, আলো বাতাস প্রচুর আসতেছে, কোনো সমস্যা নাই। আর এর মধ্যে খালাও বাসায় ইন করে ফেলছে, যেহেতু খালা এসছে এখন শুধু জাস্ট আমাকে ঘর বাড়িগুলো গোছায় দিলেই চলবে। আর এই যে সবগুলো বারান্দা ভর্তি কাপড়, 4টা বারান্দা ভর্তি করা কাপড় দেওয়া থাকে, কি করা যাবে, কিচ্ছু করার নাই। ছেলেরা বড় হওয়ার সাথে সাথে কাজ কমবে আর কি, কমার সাথে সাথে আমার মনে হয় যে আরও বাড়তেছে, বিশেষ করে কাপড়ের ঝামেলাগুলো অনেক বেশি। আর এই গাছটা এমন বাড়া বাড়তেছে যে টপে মানে আটারই মনে হয় কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, আমাদেরকে দ্বিতীয় দফা চা, খালা আসছে যেহেতু ঠান্ডা খালার, তাই ভাবলাম যে খালা সহকারে একটু চা খাই। আর এখানে যে কলিজা টলিজা যা আছে সেগুলো একটু কাটাকাটি করে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু সেদ্ধ করার পরে তারপর আবার একটু কাটার দরকার হলে কেটে নেবে, মানে খালার স্টাইলে খালা করে। আমরা তো সাধারণত খালারা কোনো কাজ করতে নিলে সে কাজে যে কোনো রকম বাগার দেওয়া বা এটা এরকম না ওরকম, এটা করতে পছন্দ করি না। তারা তাদের মতো করে কাজ করে, মানে খারাপ না হলেই হলো।
আর এখানে যে চা হচ্ছে এটা হলো আমাদের দ্বিতীয় দফা চা। এই চাটা হলো মানে আম্মা দুপুর মানে একটু ঘুমাইছে, ঘুমের মতো হয়েছে, মানে ঘুম থেকে উঠে দেখা যাবে যে আম্মা মাহিন একটু গলা ব্যথা করতেছে, এই তো সবার জন্যই মনে হয় একটু দরকার ছিল। খালারও ঠান্ডা জ্বর, এই কারণে ভাবলাম যে তাহলে না হয় চাটা রেডি করে ফেলি। আর এখান থেকে বাইরের ওয়েদারটা দেখা যাচ্ছে, ওয়েদারটা মোটামুটি আছে। আর এই যে এখানে আছে শিরিন খালা, তো শিরিন খালা বলতেছে যে খালা এই রান্না করবা আর কিছু করবা না? তে বললাম যে না, আজকে আর কিছু রান্না করার দরকার নাই, ফ্রিজে চিকেনও আছে, চিকেনও গড়াগড়ি করতেছে, কিন্তু কিছু করা হয় নাই। তো যাই হোক, এখানে আবার যে পোলার চাউলটা আমি ইয়া করে ফেললাম। আজকেরটা চাষির না, চাষির চাউলটা ভালো হয়, এটা হলো মনে হয় ইয়ার চাউল ছিল। তো যাই হোক, বললাম যে এটাই তুমি ডিস্কো পাতিলে উঠায় দাও।
এই যে আমরা মানে মধ্যাহ্ন ভোজের চা, মধ্যাহ্ন ভোজে মানুষ যেমন দুপুরবেলার খাবার খায়, আর আমরা খাই চা। এখন বাজে 12:30, আমরা সবাই টি ব্রেক নিচ্ছি।
তো এই যে এখানে হচ্ছে পোলাও রান্না, পোলাও রান্না মোটামুটি হয়ে গেছে। খালা একটু মানে ইয়া খেয়ে গেছে আজকে, মানে খালার পানি বেশি হয়ে গেছে। এই তা আসলে রান্না বান্না করতে এক একদিন এক এক রকম হবে। খালা খুব ভয় পাচ্ছে। আমি বললাম ব্যাপার না, বাইরের কোনো গেস্ট নাই, আমরাই খাবো, চিন্তার কোনো কারণ নাই। অনেকেই আছে খালাদের সাথে চিল্লাচিল্লি করে, কিন্তু আমার মনে হয় যে যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর কথা বলে লাভ কি, সেটা তার উঠে আসবে না, তাই না? এই আর ওটা কোনো ব্যাপারও না। তো যাই হোক, মানে বেশ খানিকটা নরম হয়ে গেছিলো, হয়তো মানে পানিটা মেজার করতে পারে নাই, অসুস্থ তো, মানে অসুস্থ মানে প্রচণ্ড অসুস্থ, ওনার জায়গায় অন্য কেউ হলে আসতোই না, উনি দেখে মানে চলে আসছে। তো যাই হোক, এখানে একটু আমি কলিজাটা ভাবলাম যে একটু বাগার দেই। খালা বললো যে না দিলেও হবে, কিন্তু আমার কাছে মনে হয় যে দিলে ভালো লাগবে। তো যাই হোক, এই যে পেঁয়াজের কালারটা ব্রাউন কালার করতেছি। আর গ্যাসের জোরটা আজকে কেন যেন একটু কম মনে হচ্ছে, নিচে সিলিন্ডার হয়তো কেউ একটু টানাটানি করলে অনেক সময় এরকম হয়, পরে আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, মানে এই সময় আবার একটু অন্ধকার হয়ে আসতেছে, মনে হয় বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। আর আমার চোখের মাপটা ঠিক হয় নাই, মানে এটাতে এক প্রেশার কুকার কলিজা আসলে মানে ধরাটা একটু মানে অসম্ভবই হবে মনে হয়, খালা ঢালতে পারতেছে না, আমি হলে একবারে ঢেলে দিতাম, কিন্তু খালার মনে হয় কষ্ট হচ্ছে। তো যাই হোক, চেষ্টা করে দেখা যাক, না হলে অন্য কোথাও দেওয়া যাবে আবার। তো যাই হোক, যা বলছি তাই। আর প্রেশার কুকারে তো আসলে মানে ঝোল যতটুকু দেওয়া যায় তার চেয়ে তো আর কমে না, ওইটুকু অমনি থাকে। তো এর জন্য মনে হচ্ছে যে বেশি হয়ে গেছে। তো যাই হোক, এটা আবার অন্য একটা পাতিলে 50% না হলেও 20% ট্রান্সফার করে রাখতে হবে। তো যাই হোক, দুপুরে আম্মার খাবার সময় হয়ে গেছে, সালাদগুলো সব কেটে দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে। এই আর বাজে মনে হয় প্রায় 1:30 থেকে 2টার কাছাকাছি, মেবি 1:30 বাজে। তো যাই হোক, মিশনকে বললাম যে আম্মাকে ইঞ্জেকশন দিয়ে দাও। আম্মা ইঞ্জেকশন দিলে মিশন আর আম্মা খেয়ে নিবে, আমি আর মাহিন আব্বার জন্য খাবার নিয়ে যাবে, বেশ খানিকটা কাজ আছে। আর ওই যে যেটা বললাম যে সবখানে আটবে না ওইখানে, এর জন্য আবার আর একটা পাতিলে একটু ট্রান্সফার করতে হচ্ছে, না হলে মানে জাল দিতে একটু সমস্যা হচ্ছে। তা আসলে ব্যাপার না এটা। আর আমার তো সবসময় ছোটো হাঁড়ি পাতিল ভালো লাগে দেখতে, এটা একটা বাজে অভ্যাস আমার, এ কারণে দেখা যায় যে অনেক কিছুই সমস্যা হয়ে যায়।
তাই এই যে তরকারিটা হয়ে কলিজাটা হয়ে, এখানে শুধু জাস্ট কলিজা না গোসও আছে। এই আসলে কোরবানির জিনিসগুলো তো এরকমই হয়, দেখা যায় যে সব কিছু মিলেমিশেই থাকে। এই ফ্লেভারটা সুন্দর আসছে। আর পোলাওটা খালা যতটা ভয় পাইছিল অতটা হয় নাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে 2:45টার একটু বেশি। এই মাত্র লাঞ্চ করে নিলাম আমি, মিশন আর আম্মু আগে করে নিছো তাই না? আমার এই যে কোলের মধ্যে শুয়ে আছে আমার বড় ছেলে, তার একটু পড়তে ইচ্ছা করে না। এই আম্মু যদি পারতাম তোমার পড়াগুলো আম্মু মুখস্থ করে দিতাম। এই নিয়মটা যদি হইতো বাংলাদেশে খুব ভালো হইতো। আমি এত খুশি হইতাম, আমি তোমার সব পড়া 2 মাসে শেষ করে ফেলতাম। তো যাই হোক, মাহিন গেছে হলো তো তার নানার জন্য খাবার নিয়ে, আর মিশন আর আম্মা খেয়ে নিছে। এই আম্মা শরীরটা মোটামুটি আছে, স্টেবল আছে, খুব একটা যে ভালো তা না। আজকে অ্যান্টিবায়োটিক শেষ হবে রাতে, তো তারপরে আবার পুরা বডিটা মানে চেক আপ করে কী কী টেস্ট করতে হবে সেগুলো আবার নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে। তো যাই হোক, আমার সাহেব তো একটু দেশে গেছে, আসলে তারপর আম্মাকে নিয়ে যেতে হবে। আর এই যে মিশন বসে আছে, বলতেছে পড়তে বসো পড়তে বসো। এই তার পড়তে বসার কথা বললে নাই ঘুম আসে, আর না হয় বাথরুম আসে, আর না হয় <laughs> নিচে যেতে হয়, 3টার একটা। তো যাই হোক, আপনাদের কার কার সাথে এরকম হয়তো ছোটোবেলায় একটু জানাবেন, মিশনের কিন্তু প্রায়ই হয়। তো যাই হোক, এখন যেহেতু 2:45 বাজে, মিশনকে জোর করে পড়তে বসাবো। আম্মাকে বললাম যে আম্মা তুমি একটু ঘুমাও, আর আমি বললাম যে আমি বললাম মানে আমি নিজের সাথে <laughs> কমিটমেন্ট যে আমি সাধারণত লাঞ্চের পরে আসরের নামাজ পর্যন্ত কোনো কাজ রাখি না, কারোর সাথে কোনো দেখা করা রাখি না, কোনো জরুরি মানে খুব এমার্জেন্সি না হলে এই সময়টা শুধুই আমার, এই সময়টা আমার মাথা কোনো কাজ করে না। তো যাই হোক, এই হলো সমাচার। ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার বিকালে দেখা হবে। এই আর খালা এসেছিল আমার বাসায়, তো আসলে রান্না বান্না কাজের বুয়া করে, কাজের বুয়া বলতে চাই না, সরি সরি, আমার ভালোবাসার খালারা করে। এই খালাদেরকে আমি অনেক ভালোবাসি, আমি কখনো কাজের বুয়া কথাটা উল্লেখ করতেই পারি না ওদেরকে, কারণ ওদেরকে ছাড়া আমার একদম অসম্ভব। ওরাও আমাকে, আজকে আমার বাসায় যে খালাটা এসেছিলো শিরিন খালা, এত ঠান্ডা এত জ্বর, মানে অন্য কোনো কেউ হলে আসতোই না, বলতো যে না মানে আসবো না, অন্য কোনো বাসায় কিন্তু যায়ও নাই। তো যাই হোক, এদিক থেকে আলহামদুলিল্লাহ। আর আমি তো এই যে সারাদিন বাসায় খুঁটিনাটি খুঁটিনাটি এগুলো করতেই থাকি করতেই থাকি, এই হলো অবস্থা। তো যাই হোক, এখন এই পর্যন্তই, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ। তো মাহিন মিশন একটু হাই বলো বাবা। সবাই একটু মিশনের জন্য দোয়া করবেন, মিশনের জন্য একটু শুভ বুদ্ধির উদয় হয়।